ক্লাসরুমে ছাত্রের সঙ্গে মালা বদল, সিঁদুরদানে বিয়ে সম্পন্ন অধ্যাপিকার। গত সপ্তাহে হরিণঘাটায় রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ছবি সোশ্যাল মিডিয়ায় viral হতেই বিতর্কের জল গড়িয়েছে বহুদূর। অভ্যন্তরীণ তদন্তও শুরু হয়েছিল। এবার সেসব বিতর্কের জেরেই সম্ভবত পদত্যাগ করলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। MAKAUT অ্যাপ্লয়েড সাইকোলজির বিভাগীয় প্রধান এবং অধ্যাপক দুই পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। পদত্যাগপত্র পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। তবে তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রশ্ন উঠছে, তাহলে লড়াই কি থামিয়ে দিলেন অধ্যাপিকা? যে লড়াই তিনি চালিয়ে যাচ্ছিলেন, যেটা তিনি বারংবার বলছিলেন যে এই বিয়ে সম্পূর্ণ পড়াশোনার অঙ্গ, সেই লড়াই থেকে কি পিছু হটলেন অধ্যাপিকা? সেই প্রশ্নগুলো উঠছে সমান তালে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ, এবার সোনিয়া গান্ধীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনল একঝাঁক বিজেপি সাংসদ। ওই নোটিশে বলা হয়েছে, সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণ নিয়ে অবমাননাকর ও অপবাদমূলক শব্দ ব্যবহার করেছেন কংগ্রেস নেত্রী। বাজেট পেশের আগে সংসদের যৌথ অধিবেশনে শুক্রবার সংসদে ভাষণ দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। জনমানসে কি কি পরিবর্তন এসেছে, উনষাট মিনিটের ভাষণে মূলত সেগুলি তুলে ধরেছিলেন রাষ্ট্রপতি। তিনি জানান, মহিলা, যুব সমাজ এবং কৃষকেরা সর্বোচ্চ প্রাধান্য পাচ্ছে। নীতি পঙ্গুত্ব শেষ করে দ্রুত গতিতে এগিয়ে চলেছে দেশ। রাষ্ট্রপতির ভাষণে উঠে এসেছে ভারতের জয়গান। পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ভারত কিভাবে নিজের ছন্দে এগিয়ে চলেছে সেই সাফল্যের কথাই উঠে এসেছে। এই বক্তব্যকেই কটাক্ষ করেছেন সোনিয়া গান্ধী। রাষ্ট্রপতির ভাষণ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুর্মুকে কটাক্ষ করলেন সোনিয়া। তিনি বলছেন, ভাষণ দেওয়ার সময় ওকে অত্যন্ত ক্লান্ত লাগছিল, শেষের দিকে তো অনেক কষ্ট করে কথা বলছিলেন, বেচারি মহিলা। স্বাধিকার ভঙ্গের নোটিশে বিজেপি নেতারা দাবি করছেন, সোনিয়ার মন্তব্যে দেশের সর্বোচ্চ পদের মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে। নোটিশে আরও বলা হয়েছে, সোনিয়া গান্ধীর অবমাননাকর মন্তব্যে আমরা অত্যন্ত হতাশ হয়েছি। এর গুরুত্ব বিবেচনা করে শাস্তিমূলক পদক্ষেপের প্রয়োজন রয়েছে।